আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আমার ছেলের পছন্দের চিপ চিপস ভাজবো, এই জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। এখন তেলটা গরম হয়ে এসছে, এখন এখানে আমি কয়েকটা করে চিপস দিয়ে নিচ্ছি। এই যে তেলটা গরম হয়ে গেছে এবং এটাকে আমি সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নেব। অনেক সুন্দর ভাজা হচ্ছে। চিপসটা অনেক সুন্দর ফুলে উঠেছে। এখন এটাকে আমি ছেঁকে নিচ্ছি। এখানে আমি আবারও অনেক কটা চিপস দিয়ে নিচ্ছি এবং এটাকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। চিপসটা অনেক সুন্দর ফুলতেছে। এই চিপসটা আমার ছেলে অনেক পছন্দ করে খেতে। এই যে এটা আমার ভেজে নেওয়া শেষ, এটাকে আমি এখন উঠিয়ে নিচ্ছি। এই যে সুন্দর হয়েছে অনেক। জি বাবা, এই তো তোমার চিপস ভাজা শেষ। আমার ছেলেটা চিপস খাবে বলে দেরি সহ্য হচ্ছে না। এই যে সোনা, তোমার চিপস ভাজা শেষ। আর একটু মাশাআল্লাহ, এই যে আমার চিপসগুলো ভাজা শেষ। এখন এগুলো ঠান্ডা হলে আমার বাবা অনেক মজা করে খাবে। এ আপনাদের কার কাছে কার কার কাছে এগুলো চিপস অনেক মজা লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।